2550 টাকা আঙ্গুর বিক্রি হচ্ছে। কাঁচামাল এক একদিন এক এক রকমের বিক্রি হয়, একদিন 2500 বিকে, একদিন 3000 বিকে। কাঁচামাল যেদিন যেরকম রেট ওইরকমভাবে আমরা ব্যস্ত হয়।
দর্শক, আমরা আজকে চলে এসেছি বাদামতলি আঙ্গুরের মার্কেটে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক আঙ্গুর এবং অনেক কিন্তু ফলের আড়তের মানুষেরা আছে। তো আমরা তাদের সঙ্গে কথা বলবো যে আসলে আজকে এখানে যে আঙ্গুরের দরদাম সেটা কেমন।
বাজারে ভাই 2600 টাকা, 2550 টাকা আঙ্গুর বিক্রি হচ্ছে। কাঁচামাল এক একদিন এক এক রকমের বিক্রি হয়, একদিন 2500 বিকে, একদিন 3000 বিকে। কাঁচামাল যেদিন যেরকম রেট ওইরকমভাবে আমরা ব্যস্ত হয়। আর আমরা তো ইম্পোর্ট করি না, ইম্পোর্টার যখন ডলারের দাম বৃদ্ধি হয় তখন আঙ্গুরের দামটা বেশি হয়ে যায়, আবার ডলারের দাম একটু কম থাকে তখন আঙ্গুরের দামটা একটু কম আসে।
আপনাদের যে আঙ্গুরগুলো আছে এরকম কত ধরনের আঙ্গুর আপনারা এখানে বিক্রি করতেছেন এবং কি কি আঙ্গুর আছে?
সিজনে আমরা এখন চায়না আঙ্গুর বেচতেছি, লাল আঙ্গুরটা। আবার সামনে আর 2-3 মাস পর আমরা ইন্ডিয়ান আঙ্গুর আসবে, ইন্ডিয়ান কালা আঙ্গুর, সাদা আঙ্গুর আসবে। এখন চায়না সাদা লাল আঙ্গুর বেচতেছি আমরা।
সর্বসাধারণ মানুষ যে আঙ্গুরগুলা খায় বা যে আঙ্গুরগুলো আপনার মানে সহজলভ্য এরকম আঙ্গুরের নাম বলেন বা এদের দামটা সম্পর্কে আমাদের জানাবেন।
আমাদের সবচেয়ে ইন্ডিয়ান আঙ্গুরটাই বাংলাদেশের মানুষ সবসময় খাইতে পারে, কারণ এটার দামের একটু নিয়ন্ত্রণে আসে তো, তখন এই জন্য খাইতে পারে। যেমন 250-300 টাকা খায়। এখন বর্তমানে একটা 1 কেজি আঙ্গুর দোকানে কিনতে গেলে 500 টাকা লাগে, কারণ দোকানদার 400-450 টাকা কেনাই পড়ে, তার 500 টাকার নিচে বেচতে পারে না।
এই যে আঙ্গুরের বাজার আজকে দেখতেছেন, এটা কি সবসময় এরকমই থাকে না কখনো দরদাম একদম কম বেশি হয় এরকম?
কোনো বারে কম বেশ হয়, অনেক সময় 2200-2300 টাকা আসে, অনেক সময় 3000, 2800, 2900, এক একদিন এক একটা রেট দেয়। ওই যে আপনাকে বললাম, যখন ডলারের দাম বেশি হয় তখন আমাদের আঙ্গুরের দামটা বেশি হয়ে পড়ে, আবার ডলার দাম নিয়ন্ত্রণে আসলে আমরা আবার কম বেচতে পারি। তখন
এই মুহূর্তে যে আঙ্গুর এখন আপনাদের যে বাজার অবস্থা বাদামতলিতে, এখন বাদামতলিতে যদি কেউ এসে আঙ্গুর কিনতে চায় আপনাদের সঙ্গে মানে যোগাযোগ করে, তাহলে এটার মাধ্যমটা একটু জানাবেন।
আপনার মাধ্যম বলতে আমি বলি, সবসময় তো ইম্পোর্টারের উপরেই ডিপেন্ড করে। ইম্পোর্টার যখন গাড়ি বাদামতলি ঢোকে তখন আমরা পাইকারি দোকানদারকে দিতে পারি, যখন না ঢোকে তখন তারা দিতে পারি না।
দর্শক, এই ছিল আমাদের আঙ্গুরের যে বাজার দর এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা ব্যবসার সঙ্গে কথা বললাম। তো এভাবে আমরা চিত্রকুটুমের সঙ্গে থাকবো এবং এই বাদামতলিতে আঙ্গুরের বাজারের ফলাফল বা দাম কেমন সে সম্পর্কে জানবো।